আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আফতাবউদ্দিন নেমতপুরী, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ পবিত্র কুরআনুল কারিমের 105 নম্বর সূরা সূরাতুল ফীলের তেলাওয়াত সহ বঙ্গ অনুবাদ করেছি কবিতার ভাষায়। আমি কবি আফতাবউদ্দিন নেমতপুরী। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। শয়তানেরই ধোঁকা থেকে আশ্রয় চাই আমি, দয়া করে রক্ষা করো হে প্রভু তুমি। শুরু করছি তোমার নামে, রহমান রাহিম তুমি, ভুল হলে ক্ষমা করো অদম যে আমি। হে রাসূল, দেখুনি কি তুমি হাতিওয়ালাদের সাথে কি করেছি আমি? ষড়যন্ত্র করেছিল ভাঙবে আমার ঘর, নিষ্ফল কি করিনি তাদের কৌশল? কাবা ঘর ধ্বংস করতে এসেছিল যারা, পাখিগুলোর ডিলকে মারা গেল তারা। যাকে যাকে পাখি এসে পাথর মারে ডিল, বুশির ন্যায় করে দিল পাখি আবাবিল। এমন মার মারল তারা বলার ভাষা নাই, মাটির সাথে মিশে দিল আস্তারা কে নাই। কুরআনেরই ছন্দ বলছি মন দিয়ে শুনো না, কুরআনেরই ছন্দ বলছি মন দিয়ে শুনো না। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করা ভুইল না। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করা ভুইল না।